প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে আমি ফলোয়ার বাড়াবো কিভাবে এবং আমার ইয়েতে ভিউ আসবে কিভাবে। আসলে ফলোয়ার বাড়ানো এবং ভিউ আসা এটা ভিডিওর উপর নির্ভর করে। আপনি ভিডিও ভালো দিবেন তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়বে। ফলোয়ার বাড়ার আরেকটা কারণ, এই যে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। অনেকেই এই কমেন্ট ধরে ধরে আপনার কাছে যাবে। কমেন্ট না করলে তাহলে আপনি ফলোয়ার বাড়াইতে পারবেন না, কারণ একটা ফলোয়ার কিন্তু আপনার কাছে যাবে, ফলোয়ারটা আপনার আইডিটা দেখে দেখে আপনি ভিডিওটা দেখে চলে গেলেন, আপনার কোনো লাভ হইল না। আর যদি আপনি একটা কমেন্ট করে যান, লাভ আপনার। আর কমেন্ট করবেন যে একটা আইডিতে বা পেজে একটা দুইটা তিনটা করলেন, কিছুক্ষণ বিরতি দিবেন, আবার কিছুক্ষণ পরে করবেন। এভাবে ধীরে ধীরে করতে থাকেন, আপনার ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু এভরিথিং সব বাড়বে। ফেসবুক কিন্তু একটা জিনিস অ্যালগরিদম কাজ করে যে আপনি অন্য কারো ভিডিও না দেখলে আপনার ভিডিও তাদের কাছে যাবে না। এটা অনেকেই ধারণা। আমি এতে কিছুটা বিশ্বাস করি, আবার কিছুটা বিশ্বাস করি না। বিশ্বাস করি না এই কারণেই, ভিডিও ভিডিও ভালো হলে সব লোক আপনার কাছে আসবে, যাবে, আপনার ভিডিও দেখবে। ভিডিও ভালো না হলে, ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো না হলে আপনার কাছে আসবে না, যাবে না। তবে ফলোয়ার বাড়ানোর একমাত্র উপায় আপনি কমেন্ট করবেন, ভিডিও দেখে খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। পারলে অন্যজনের আইডিতে গিয়ে আপনার আইডিটা সার্চ দিবেন, পেজটা সার্চ দিবেন, সার্চ র্যাঙ্কিংয়ে আপনার পেজটা আসবে। আসার পর ওখান থেকে কিছু ইনভাইট আপনি দিতে পারেন। ডেইলি যদি আপনি পাঁচটা মোবাইল থেকে বা পাঁচটা আইডি থেকে আপনি পাঁচ হাজার, এক হাজার করে পাঁচ হাজার ইনভাইট করতে পারেন, তাহলে আপনার আইডিটা কিছুটা ফলোয়ার বাড়বে। এবং এই পাঁচ হাজার থেকে একদিনে লোক আসবে না, ধীরে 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 আসবে। আর হয়েছে ইনভাইট দিলে কোনো ক্ষতি নাই। আরেকটা ইনভাইটের জায়গা আছে, আপনার পেজের যে ইটা আছে, ওই প্রোফাইলের যে প্রফেশনাল মোড আছে, ওখানে নিচে গিয়ে দেখবেন যে ইনভাইট। এইদিকে কিছু ভিডিওর ইনভাইট হয়, যারা আপনার ভিডিওটা দেখে গেছে, আপনার ফলো করে নাই, তাদেরকে ইনভাইট করলে ফলোয়ার বাড়বে। তবে ফলোয়ার আপনার ভিডিওটা যদি ভালো হয় ভালো হয় তাহলে ফলোয়ার নিশ্চয় এমনিতে এমনিতে বেড়ে যাবে। আপনি দেখেন একটা ভিডিও ভালো করেন, ভালো ইনফরমেশন দেন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে। ফলোয়ার বা আর আর আরও কিছু টেকনিক আছে, আমি পরবর্তীতে আপনাদের বিস্তারিত আরও একটু বলবো। ভিডিওটা লং হয়েছে, এই জন্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।